স্বয়ং আল্লাহকে সাক্ষী রেখে 1000 দিনার ঋণ নিয়েছিল বনি ইসরায়েলের এক ব্যক্তি। পরে আল্লাহ নিজেই সেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করেছেন, কারণ কোনো যানবাহন না পাওয়ায় নির্ধারিত সময়ের মধ্যে ওই ব্যক্তি ঋণদাতার কাছে এসে পৌঁছাতে পারেননি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। স্বয়ং আল্লাহকে সাক্ষী রেখে 1000 দিনার ঋণ চেয়েছিল বনি ইসরায়েলের এক ব্যক্তি। পরে আল্লাহ নিজেই সেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করেছেন, কারণ কোনো যানবাহন না পাওয়ায় নির্ধারিত সময়ের মধ্যে তিনি ঋণদাতার কাছে এসে পৌঁছাতে পারেননি। একবার বনি ইসরায়েলের এক ব্যক্তির কাছ থেকে কিছু ঋণ নিতে গিয়েছিলেন অপর এক ব্যক্তি। ঋণদাতা তাকে ঋণ দিতে আগ্রহ প্রকাশ করেন, তবে সাথে কয়েকজন সাক্ষী নিয়ে যেতে বলেন। ঋণগ্রহীতা স্বয়ং আল্লাহকে সাক্ষী রাখেন। এরপরে ঋণদাতা বলেন, একজন জামিনদার প্রয়োজন। ঋণগ্রহীতা বলেন, সেই জামিনদারের জন্য স্বয়ং আল্লাহ তাআলাই যথেষ্ট। এরপর ঋণদাতা অর্থ প্রদান করেন। সেদিন ঋণ নিয়ে সমুদ্রের সফরে যান ওই ব্যক্তি। কাজ শেষে ফেরার জন্য তিনি যখন যানবাহন খুঁজতে থাকেন, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো নৌযান পাওয়া যাচ্ছিল না। তিনি চিন্তিত ছিলেন, কেননা তাকে নির্ধারিত সময়ের মধ্যে ঋণদাতার কাছে পৌঁছাতে হতো, কিন্তু দিন শেষে তিনি কোনো যানবাহন পেলেন না। ঋণগ্রহীতা তখন এক বুদ্ধি করলেন। তিনি এক টুকরো কাঠ নিয়ে তা ছিদ্র করে এবং ঋণদাতার নামে একটি পত্র ও 1000 দিনার রেখে ক্ষেত্রটি বন্ধ করে দিলেন এবং আল্লাহর কাছে পূর্ণ বিশ্বাস নিয়ে দোয়া করলেন যেন আল্লাহ তার অপরাগতা বুঝে কাঠটি ঋণদাতার কাছে পৌঁছে দেন। এই দোয়া করে তিনি কাঠের টুকরাটি সমুদ্রে নিক্ষেপ করেন। ওই দিন ঋণদাতা সমুদ্র পাড়ে বসে ঋণগ্রহীতার জন্য অপেক্ষা করছিলেন। অনেকক্ষণ পর্যন্ত কোনো নৌযান দেখতে না পেয়ে তিনি ঘরে ফিরে যাওয়ার সময় সমুদ্র পাড় থেকে কিছু কাঠের টুকরা জ্বালানির জন্য নিয়ে যান। ঘরে ফিরে তিনি দেখেন একটি কাঠের টুকরায় গচ্ছিত আছে কিছু দিনার ও একটি পত্র, যা তাকে উদ্দেশ্য করে লেখা হয়েছে। কিছুদিন পর ঋণগ্রহীতা 1000 দিনার নিয়ে সেই ঋণদাতার কাছে হাজির হন এবং তার নৌযান না পাওয়ার কারণে ঋণ দিতে আসতে দেরি হওয়ায় পুরো ঘটনাটি জানালেন। ঋণদাতা ভীষণ অবাক হলেন এবং জিজ্ঞেস করলেন তিনি কাঠের টুকরায় পত্র দিনার পাঠিয়েছিলেন কিনা। ঋণগ্রহীতা সম্মতি জানান এবং তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। যে বিশ্বাস নিয়ে তিনি আল্লাহর সাহায্য চেয়েছিলেন, আল্লাহ তার ঋণ পরিশোধ করে দিয়ে তার সম্মান রক্ষা করেছেন। Channel Europe news desk.